শোনো গো জয়নব বলি তোমারে, খুশি দিলে বিদায় দাও আমারে। তুমি বিদায় দিলে গো দামেস্কারে যাব গো, দামেস্কার আজ তো পাবো দানে। তুমি বিদায় দিলে গো দামেস্কারে যাব গো, দামেস্কার আজ তো পাবো দানে। শোনো গো জয়নব বলি তোমারে, খুশি দিলে বিদায় দাও আমারে। তুমি বিদায় দিলে গো দামের কারে যাব গো, দামের কারে আজ তো পাবো দানে। শোনেন গো স্বামী তোমায় বলি আমি, তুমি পতি না যায় সারিয়া। তুমি ছেড়ে গেলে গো কেমনে রব ঘরে গো, এই নিশে থাকিব জাগিয়া। তুমি ছেড়ে গেলে গো কেমনে রব ঘরে গো, এই নিশে থাকিব জাগিয়া। শোনেন গোসাই আমি পাই ধর বলি আমি, তুমি পতি না যায় সারিয়া। তুমি ছেড়ে গেলে গো কেমনে থাকবো আমি ঘরে গো, এই নিশে থাকিব জাগিয়া। শোনো গো যাই না বিদায় দাও আমারে, আমি যাব দামের কারদানে, দামের কারে যাব গো, রাজতা পাবো দানে গো, তুমি জয় না বিদায় দাও আমারে। এটা কথা দেই। হ্যাঁ, এখন আব্দুল জব্বার উনি তিনি বিদায় নিয়ে তখন উনি চলে যায় দামেস্কার। যাওয়ার পরে এখন মারওয়ান করছে, এই তুমি দাঁড়াও, এই মুহূর্তে আমরা চলে আসি, আচ্ছা আসতেছি। হ্যাঁ, তো এখন মারওয়ান এখন বাড়ির মধ্যে যায়, এখন আসিয়া বল বলতেছে, হ্যাঁ যে ভাই আব্দুল জব্বার তুমি বসো, এই মুহূর্তে তোমার কাজ শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখন এসে বলছে ভাই আব্দুল জব্বার কাজ তো হচ্ছে না, তার কারণ হ্যাঁ তোমার পায়ে একটা কাটা আছে, কাটাটা একটু তুলে ফেলা। করছে না আমি খুব সুন্দর কাটা দিয়ে যাচ্ছি, আমার পায়ে কোনো কাটা নাই। আরে বেটা তুমি বোঝো না সতীনের কাটা, হ্যাঁ এই কাটাটা তুমি জনাবকে ছেড়ে না দেওয়া পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না। এখন কী করে, এখন ত্যাগ সিগারেট দিয়া তখন করছে আনো গো কয়ালম আনো গো খাতা, দশের মধ্যে কাজ করিয়া দিব হাসেল, কলম খাতা আনো গো দশের মধ্যে দিব সাইরা গো, তাও কর্ম সালনাকে বিয়া, কলম খাতা আনো গো দশের মধ্যে দিব সাইরা গো, তাও কর্ম সালনাকে বিয়া। এখন আবার ফিরে আসে বলছে ভাই আমার কাজ শেষ, তুমি আমার কাজ সেরে নাও। এখন বলছে যে ভাই তুমি দাঁড়াও, আমি বাড়ির মধ্যে একটু ঘুরে আসি। এখন ঘুরে আসে বলছে যে ভাই আব্দুল জব্বার এই কাজ তার হচ্ছে না। বলে ভাই কেন হচ্ছে না? যে ভাই কেন হচ্ছে না, তুমি পড়ার অর্থ লোভে তুমি নিজের বউকে তালাক করলে, এর থেকে বিরাট আয়ুষ্য যদি কেউ ছেড়ে দেবে যায়, সেটি যায় যদি হামাক হামাক ছেড়ে দেয়, এই জন্য মানে এই আমার বিয়ে বসতে শিকার হচ্ছে না, হ্যাঁ ছড়ো না। এখন ওই তো চিন্তার মাথা স্বর্গভঙ্গে মাত পড়ে গেল, এখন এই কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। এই ছিল কপালে লেখারে আমার হাই না কাছিল রে, হাই রে আল্লাহ এই ছিল নসিবে। ছোট কালে আইলা গয়না গো তুমি ঘর সংসার করিলা রে, হাই রে আমার এই ছিল নসিবে। বিধির কথা না শুনিয়া গো আমি স্বর্গহারা হইলাম রে হায় রে, আমার এই ছিল নসিবে। কানতে কানতে আব্দুল জব্বার গো তখন বাড়িতে রওনা হইল রে হায় রে, আমার এই ছিল কপালে। ঘরের বিবি আসতেছে কাছে গো দেখো, দেখে সেও নাই আসতেছে রে রে হায় রে, আমার এই ছিল নসিবে। এসো না এসো না বিবি গো তুমি আইসো না আমার কাছে রে হায় রে, তোমাক তালাক করেছি আমি। তাই শুনিয়া যায় না বিবি গো দেখো, ঠাস করিয়া পরে রে হায় রে, আমার এই ছিল নসিবে। তোমার কাছে তিনটা সম্বন্ধ গো বিবি, তোমারটা নিয়ে যাও রে হায় রে, আমার এই ছিল নসিবে। এ হইতে নবের কাহিনী গো দেখো, শাসা হয়ে গেল রে হায় রে, আমার এই ছিল কপাল।